হ্যালো বন্ধুরা, আজকে একটা গরম গরম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। যে এই গরম ভিডিওটা মিস করবে তার কিন্তু খুবই লোকসান হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের দেখতেই হবে, বিশেষ করে ছেলেরা কিন্তু যাবে না। এটা রূপচর্চার ভিডিও হলে কি হলো, ছেলেদের টাকা যাতে না যায় সেই ব্যবস্থাও আমি করে রাখছি, ঠিক আছে? আর মেয়েদের জন্য তো খুবই বিশেষ একটা ভিডিও, কারণ এটা হলো রূপচর্চা নিয়ে ভিডিও। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তোমরা তো জানোই, আর গরমকালে আমাদের স্কিনের অনেকটাই ধ্যান রাখতে হয়। তো যেহেতু গরমকাল উপলক্ষে তোমাদের স্কিন কেয়ারের জন্য একটা বিশেষ বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা কিন্তু দেখতেই হবে, ঠিক আছে? এই স্কিন কেয়ার করতে গেলে মোটা মোটা টাকার দরকার নেই, ঘরে যা আছে তা দিয়ে স্কিন কেয়ারটা হয়ে যাবে। আর ছেলেদেরকে বলছি, আপনারা তো আপনাদের বউয়ের জন্য অনেকগুলো স্কিন কেয়ারের প্রোডাক্ট এনে দেন তো, আর স্কিন কেয়ারের প্রোডাক্ট যা দাম ভাই, এত দাম দিয়ে কিনে দেবেন না, তার চেয়ে বরং এই ভিডিওটা দেখে আপনাদের বউকে সাজেস্ট করবেন, ঠিক আছে? তো ঘরে কিভাবে বিনামূল্যে এই গরমকাল উপলক্ষে আমাদের রূপচর্চা কিভাবে করব সেটা আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, চলো। তো সর্বপ্রথম আমাদেরকে একটা ডিমের প্রয়োজন, আর এই ডিমটা যদি গরম হয় তাহলে আরো ভালো, কারণ গরমকালে স্কিন কেয়ারের জন্য গরম ডিমের প্রয়োজন। তো যার যার ঘরে মুরগি আছে তাদের জন্য সুখবর, আর যাদের ঘরে মুরগি নেই, আমার মতো অবস্থা, ঠান্ডা ডিম দিয়েও চলে যাবে, কিন্তু গরম ডিম হলে ভালো হয়। তো সকাল সকাল আপনারা কি করবেন, মুরগির ঘরের সামনে দাঁড়িয়ে থাকবেন, যখনই মুরগিটা ডিম পারবে আপনারা মুরগির পিছন থেকে নিয়ে আসবেন। এরপরে কি করব, এই ডিমটা আমরা এই বাটিতে নেব। এই যে ডিম নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমের মধ্যে একটু বেসন দেব। ঘরের মধ্যে আমরা পকোড়া টকোড়া খাই না বেসন দিয়ে, তো এই বেসন একটু এই ডিমের মধ্যে দিয়ে দেব। এই যে ডিম এবং বেসন মিলিয়ে দিলাম। তারপর তারপরে একটু মধু দেব। এই যে, তো এই যে আমি এক ফোঁটা মধু দিচ্ছি, বাস। এখন আমাদেরকে এটা ডিশ ওয়াশ নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ, আমি এই ডিশ ওয়াশটা ইউজ করছি, এক ফোঁটা ডিশ ওয়াশ দিয়ে দেবে এখানে। এই যে ডিশ ওয়াশ দিয়ে দিলাম। তারপরে এটা আমাদেরকে নিতে হবে। এই যে আপনারা ভাববেন না এটা শুধু বাথরুম ক্লিনার, এটা কিন্তু স্কিনও ক্লিন করতে পারে, বুঝলে? আমার এই ট্রিক্সটা আপনারা করে দেখবেন, একদম রাতে ঘুমাবে, সকালবেলা আপনার বউ একদম ঝকঝকে সাদা। তো এই জন্য এক ফোঁটা আমাদেরকে এটার সাথে মিলাতে হবে। এই যে মিলিয়ে দিলাম, বাস আর কিছু করতে হবে না, বাস এটাকে এখন মিক্স করতে হবে। ওয়াও, দেখো দেখো কালারটা কত সুন্দর হয়েছে। ভালো করে মিক্স করতে হবে।
তো আমি এই প্যাকটা এখন আমার মুখে অ্যাপ্লাই করব আর তারপর তোমাদেরকে দেখাবো ঝটপট রেজাল্ট। আমাকে দেখে কেউ চিনতেই পাবে না, একদম ফর্সা হয়ে যাব ফরেনের মতো, বুঝলে? এই যে আমাদের ডিমের পেস্টটা রেডি হয়ে গেছে, এবার আমি মুখে লাগাবো। চলো, একটু গন্ধ সহ্য করতে হবে, কিন্তু কি করব, স্কিনের জন্য যা রৌদ্র পড়েছে এই গরমকালে সানক্রিম আর লোশন আর ওয়াটারপ্রুফ মেকআপ লাগিয়ে কোনো কাজে আসবে না। তার চেয়ে বরং ঘরোয়া পদ্ধতিতে বিনামূল্যে যেগুলো পাওয়া যায় সেগুলোই অ্যাপ্লাই করা ভালো। তো এই যে আমি একটু গন্ধ, তো এই যে প্যাকটা আমি গালে লাগাচ্ছি,
No, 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 no.
হুম গন্ধ একটু করবে, কারণ কাঁচা ডিম তো, কাঁচা ডিমের তো একটু গন্ধ করবে। একটু নাক বন্ধ করে সহ্য করে লাগিয়ে নেন, দেখবেন লাগানোর পর কি রেজাল্টটা আসে আপনারা সেটা কল্পনাই করতে পারবেন না, একদম বিনামূল্যে। জাস্ট এটাকে পাঁচ মিনিট মুখে লাগিয়ে মুখটা ধুয়ে এসে তোমাদেরকে দেখাবো ম্যাজিক। তো এবার বন্ধুরা আমার চেহারাটা দেখতে পাচ্ছ একদম শুকিয়ে টান টান হয়ে গেছে। এখন আমি মুখ ধুয়ে তোমাদেরকে ম্যাজিকটা দেখাবো, আমার স্কিনের রহস্য, কিভাবে আমি এত ফর্সা হয়ে গেলাম। এবার চলো তোমাদেরকে মুখ ধুয়ে দেখাই। মুখ ধোয়া হয়ে গেছে, এবার তোমরা রেডি তো মুখটা দেখার জন্য? চলো এবার তোমাদেরকে ম্যাজিক দেখাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लंटी, ये देखिए।
কি হয়ে গেল? আমি সাদা থেকে কালো হয়ে গেলাম কি করে?
No, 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 no.
হে প্রভু, এ কি করলাম আমি? হ্যাঁ, গরমকালে স্কিন কেয়ার করতে গিয়ে আমি তো পুরো কালো হয়ে গেলাম। আমি নিজেও ফেসবুকে দেখলাম যে এইভাবে ডিম লাগিয়ে মুখটা পরিষ্কার করে দিয়েছে। আমি ফেসবুকের উপরে ভরসা করে এই ভিডিওটা করলাম। হে প্রভু, এ কি করলে?
हे प्रभु, हे प्रभु।
এখন আমি কি করি? বন্ধুগণ, তোমরা লাগলে টাকা খরচ করো, কিন্তু এই ধরনের স্কিন কেয়ার কোনো দরকার নেই বন্ধুগণ, কোনো দরকার নেই। আমি করে পস্তাচ্ছি, তোমরাও করবে না, তোমরাও করবে না। আমি জানতাম না এই দশাটা আমারও হবে।